রাধে রাধে। কি উঠে পড়েছেন সবাই? আমি উঠে পড়েছি 6:30টার সময়। মেয়েকে সবে টিউশনি দিয়ে এলাম, ঘুম আজকে একদম ছাড়ছে না আমার চোখ মুখ দেখুন। এতটা হেঁটে হেঁটে ওকে দিয়ে এলাম টিউশনি, এসেও মনে হচ্ছে না আবার শুয়ে ঘুমিয়ে পড়ি। আজকের একদম চোখ আমার মানে খুলতেই চাইছে না, কি বলি। আসার সময় না, আমার মেয়েকে টিউশনি দিয়ে আসার সময় একটা ছোট বাচ্চাকে দেখলাম, ওই কত হবে 7-8 মাসের বাচ্চা, তার বাবা কোলে করে নিয়ে ঘুরছে, সে কোলেই ঘুমাচ্ছে। ওকে দেখে না আমার মনে হচ্ছিল আমিও যদি এইরকম ছোট হতাম, যতক্ষণ খুশি ঘুমাতে পারতাম, যখন খুশি উঠতে পারতাম। আবার তারপরে মুহূর্তে মনে হচ্ছে না বাবা বড় হয়েছি ভালো হয়েছে, ওর মতো ছোট থাকলে আমার যেখানে ইচ্ছা তো আমি যেতে পারতাম না, যা খুশি করতে পারতাম না। কি পাগল পাগল চিন্তা আমার, মানে ঘুমটা খুব পাচ্ছে তো এই জন্য ওকে দেখেই মনে হচ্ছিল যে ওর মতো ছোট হলে আমি যতক্ষণ খুশি ঘুমাতে পারতাম। আজকেও রোদটা বেশ চচ্চড়ে উঠেছে, মানে কি বলবো 5:30 বাজে তখন আমার জানলা দিয়ে ঘরে এত রোদ ভর্তি হয়ে গেছে, তাও চোখটা খুলতে চাইছিল না বলে যাও কষ্ট করে করে তাও 6:30টার সময় মানে উঠতেই হবে, মেয়ের যেহেতু 7টা থেকে পড়া। আর আজকে হলো বুধবার, ঘড়িতে এখন বাজে 7টা, পুরো 7টা। ওকে মানে সবে টিউশনি দিয়ে এসেই আমি বসলাম, বসেই ফোনটা হাতে নিয়েছি। ভাবলাম আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করি। আর এই যে দেখুন, দাঁড়ান, এই যে কালকের যে কাঠগুলো কুচিয়ে রোদে দিয়েছিলাম, আধা শুকনো হয়েছে, ওগুলো আজকে আবার রোদে দিতে হবে। কিছু এই কালকে রাতে রান্না করেছিলাম, উনানে উতো দিয়েছি। এই যে আমার উনান ফলের ক্যারেটে আমি করেছিলাম।
জানেন, কিছুদিন ধরে আমার শরীরটা না একদম ভালো যাচ্ছে না। একটু বেশি দৌড়াদৌড়ি করে কাজ করলে হাঁপিয়ে যায়, কেমন যেন সারাক্ষণ ঘুম ঘুম লাগে, নিজেকে খুব দুর্বল মনে হয়। হয়তো প্রেশারটা অনেকটা লো হয়ে গেছে। আর মজার ব্যাপার জানেন তো, এই প্রেশার লোয়ের সমস্যা আমার সেই ছোটোবেলা থেকেই, এটা কখনো আর ঠিক হলো না। আর আমি না সকালবেলা উঠেই আগে বসে বসে মনে মনে ঠিক করে নিই কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। এতে আমার কাজের না অনেক সুবিধা হয় আর তাড়াতাড়ি কাজগুলো সেরেও ফেলতে পারি। আজকে প্রচণ্ড রোদ উঠেছে দেখে আমি প্রথমেই আগে কাঠগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। এখন রাস্তায় রোদ আসেনি, সেই জন্য এই পুকুর পাড়ে অল্প করে রোদে দিয়ে দিলাম যাতে রান্নাটা করতে পারি। আর রাস্তায় রোদ এলে তারপরে আমি রাস্তায় গিয়ে ওগুলো আবার বাকি কাঠগুলো রোদে দিয়ে আসবো।
জানেন,
এখন এমন অনেক কাজ করি যেগুলো আমি বিয়ের আগে কখনো করিনি। হ্যাঁ, হয়তো সংসারের চাপে আমি সেগুলো এখন শিখে গেছি। প্রথম প্রথম হয়তো ভালো হয়নি, কিন্তু এখন মোটামুটি চলে যাওয়ার মতো হয়ে যায়। যেমন এই উনানটা, বিয়ের আগে কখনো আমি এইসব করিনি, উনানে রান্নাও করিনি ঠিক মতো, কিন্তু এখন দেখুন উনান তৈরি করে কাঠ কুচিয়ে নিজেই রান্না করছি।
মাঝে মাঝে আমার মাসিরা বলে, তুই তো একদম পাকা গিন্নি হয়ে গেছিস। সে তো সময় ক্ষেত্রে সবাইকেই হতে হয় বলুন।
সমস্ত কাজকর্ম সেরে স্নান টান হয়ে গিয়েছে। মেয়েটা পড়ে থেকে চলে এসেছিল, ওকে দিয়ে আবার ছেলেটাকে খিচুড়ি স্কুলে পাঠিয়েছি। আমার ছেলেটা না আজকাল এমন হয়েছে, একা একদম যেতে চাইছে না, মানে কাউকে যেতে হবে, শুধু বলছে বুজু। আমার মেয়েকেও বুজু বলে, দিদি বলে না। তো বুজুকে পাঠাও, ও আমার কাছে বসে থাকলে যাব। এই যে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে নিয়ে ঠাকুরের পুজো করব। আর আকাশটা দেখো, দাঁড়াও, যখন কাজের কোনো এনার্জি থাকে না, এইরকম সুন্দর নীল আকাশ দেখলে মনটা এমনিই চাঙ্গা হয়ে যায় বলো, তখন কাজের এনার্জি এমনিই চলে আসে। কি ভালো লাগে যে আমার এইরকম আকাশ দেখতে, কি বলবো আর। ও দিদিমা, ফুল দাও, আর একটা আছে। এই যে আজকে আর বেশি ফুল হয়নি, এই কটাই ফুল হয়েছে। এই যে আমার গিরিগপু এখনো ঘুমাচ্ছে, এবার ওদেরকে শয়ন থেকে তুলবো। আর এই ওপরে ভগবানদের পর্দা সরিয়ে সৌরভ প্রণাম করে গেছে। ও সকালে স্নান সেরে তুলসীর থানে জল দিয়ে ভগবানদের পর্দা সরিয়ে প্রণাম করে গেছে, সেই জন্য পর্দাটা সরানো। চলো গিরিগপুকে তুলে ফেলি। রুটি করেছি, এই যে দেখো রুটি আমার জন্য দুটো রয়েছে বাকি। আর এই যে আলুর তরকারি করেছি, রুটি আর আলুর তরকারি টিফিনের জন্য। তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, ও রুটি নিয়ে চলে গেছে, ছেলে মেয়েদের দিয়েছি, দিদিমাও খেয়েছে, সবাই মোটামুটি হয়ে গেছে। আমি এবারে খাবো। আমার একটু দেরি হলো, একটা দিদি এসেছিল, তার সাথে একটু কথা বলছিলাম। আর জানো তো, তোমাদের দাদাকে বলেছি বাজারে গিয়ে কিছু একটা মাছ ফাছ কিনে আনতে বাজার রান্নার জন্য। কি এনেছে দেখবে, দাঁড়াও। এই কটা ইলিশ মাছ এনেছে, এখানে কত আছে বেশি নেই। এই যে এই কটা ইলিশ মাছ 550 টাকা দিয়ে নিয়ে এসেছে, জানো তো। আমার তো শুনেই মাথাটা গরম হয়ে গেছে। বলে আমি 100 টাকা নিয়ে গিয়েছিলাম চিংড়ি মাছ কিনবো বলে, আর ওই মাছওয়ালা আমাকে, মানে ওর চেনাশোনা হয় আর কি, বললো ও আমাকে এটা জোর করে দিয়ে দিয়েছে, বলেছে তুই 100 টাকাই দে, পরে আমাকে আবার দিবি টাকা। আমার সত্যি বলছি এত টাকা দিয়ে এইসব মাছ ফাছ কেনা আমার খুব গায়ে লাগে। আমি তো আনতেই ঝগড়া করছিলাম, বকছিলাম। বলে ঠিক আছে খাও না, সবসময় তো অল্প দামে মাছ খাও, আজকে না একটু বেশি দামে মাছ খাও বলে চলে গেল। তো মাছটা দেখে ভালো লাগছে, কিন্তু দামটা একটু বেশি। আর ভাতও বসিয়ে দিয়ে এখানে ভাত ফুটে এসেছে, মাছটা ধোয়াও হয়ে গেছে, মাছ ধুয়ে আলু ভাতও বসানো হয়ে গেছে। মানে রুটি তরকারি হতেই ওর মধ্যেই ভাতটা বসিয়ে দিয়েছি। দিদিমা আবার আটাটা মাখিয়ে দিয়েছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি হলো। আলু কেটে তরকারি বসিয়ে চালটা ধুয়ে নিয়েছিলাম, অন্য কাজগুলো সেরে নিয়েছে সব, মানে জোগাড় করে নিয়েছিলাম। দিদিমা আটাটা মাখিয়ে দিয়েছিল।
রুটি হয়ে যেতেই ভাতটা বসিয়ে দিয়েছি। তার মাঝখানে সৌরভের টিফিনটাও দিয়ে এসেছি, ছেলে মেয়েদেরও দিয়ে দিয়েছি। মাছটাও ধোয়া হয়ে গেছে, এবার খেয়ে নিয়ে আলুটা কেটে নেবো, মশলাটা করে নেবো। আজকে কিছুই করবো না, শুধু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করবো, আর কিছু করবো না। তা আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে আমার আবার দেখা হবে, অনেক গল্প বাকি আছে তোমাদের সাথে আমার। টাটা, রাধে রাধে।